কি হলোটা কি? হ্যাঁ, দরজা খুলতে এত সময় লাগে কেন?
মা মা মা, তুমি একটু থামবে প্লিজ।
হুম, আপনারা আসছেন জানলে আগে থেকে দরজা খুলে চৌকাঠে বসে থাকতাম। হুম।
সেটা করলেই ভালো হতো। অবশ্য আগে জানিয়ে আসলে তোমার শ্বশুরকে তোমার এই খোলা থাই দেখতে হতো না।
যা, এভাবে বলো না। বিজয়ের কত বুদ্ধি বলো তো, কত পয়সা বাঁচাচ্ছে। পোশাক যত ছোট খরচা তত কম।
তাহলে তো গামছা পরলে আরো ভালো হয়। শ্বশুরকে দেখে মাথায় তুলে ঘুমটা দিয়ে দেবে।
বাবারে,
মা, আপনি বললে আমি তাই শিখে নেব।
হুম,
হুম,
তবে মা যাই বলুক, you are looking damn hot বৌদি।
ও মা, মাসিমা কতক্ষণ এসছেন? প্রণাম।
ঠিক আছে।
চা খাবেন তো?
হ্যাঁ
দেখেছ, একে বলে আতিথেয়তা, একে বলে কর্তব্য পরায়ণতা।
তাহলে মা ওকেই বাড়ির বউ করে নিন না।
হ্যাঁ,
হুম, আমি না হয় প্যাঁচার মতো ঘুরে বেড়াই।
তাই নাকি? তা কোন ডালে গিয়ে বসবে শুনি?
চলো আমি রেডি।
তোমাকে তো ভাই চিনতে পারলাম না।
এ কে?
এসকে শরৎ কর।
বোসবাড়িতে কর কি করছে?
ঠিক কথা বৌমা, পোষ বাড়িতে কর কেন?
উনি হচ্ছেন আমার মাস্তো দাদা।
হ্যাঁ,
ঠিকই গো বৌদি, এ সম্পর্ক না শেয়ার মার্কেট যে ওঠানামা করবে?
মানে
এই তো বললে উনি তোমার পিসতুতো দাদা, এখন বলছো মাসতুতো। হ্যাঁ,
হুম, বৌমা চুপ করে আছো কেন? বলো কিছু।
বলছি ব্যাপারটা ঠিক এতটাই কমপ্লিকেটেড না, ও ঠিক গুছিয়ে বলতে পারবে না।
হ্যাঁ।
ও বেশ, তাহলে তুমি বুঝিয়ে বলো একটু।
হ্যাঁ, মানে কি হয়েছে, আমি যখন এ বাড়িতে এসছি আমি ওর পিস্তত ভাই ছিলাম, আর কিছুক্ষণ আগে আমার মা ওর মামাকে রেজিস্ট্রি করে বিয়ে করে নিয়েছে, তাই আমি এখন মাস্ততো ভাই, মানে পিস্তত থেকে মাস্ততোতে শিফট করে গেছি।
হ্যাঁ, ও
ও তার মানে তোমার মা যদি ওই লোকটাকে ডয়ে ডিভোর্স দেয় তাহলে যেটা হবে,
তাহলে আমি আবার মাতে মাস্ততো থেকে পতে পিস্তততে শিফট করে চলে যাব।
ওয়াও।
ও,
লক্ষ্মী তুই ভেতরে যা।
না, তুই এখানেই থাকবি।
লক্ষ্মী তুই ভেতরে যা।
আমি বলছি তুই যাবি না, এখানেই থাকবি।
তোকে মাইনে কে দেয়?
দয় দাদা বাবু।
তোর দাদাবাবুর বউ আমি। আমি বলছি ভেতরে যা।
তোর দাদাবাবু বিজয়ের মা আমি, আমি বলছি তুই যাবি না।
কাল থেকে কাজে আসা বন্ধ করে দেবো কিন্তু লক্ষ্মী, এক্ষুনি বলছি তুই ভেতরে যা।
কেউ কিচ্ছু করতে পারবে না লক্ষ্মী, বিজয়ের কাছে ওর মাই বড়। কারণ ও জানে বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না।
কিন্তু তুমি তো আমার বউ, তুমি যদি হারিয়ে যাও তাহলে?
ধর বাবা, আপনারা নিজেদের মধ্যে ঠিক করে নিন তো যে আমি কার কথা শুনবো, তারপর আমি কাল এসে জেনে যাবো। এখন আমি চয় চললাম, অত সময় নেই।
হাট।
শরৎদা, আমরাও যাই?
হ্যাঁ হ্যাঁ।
মানে কোথায় যাবে?
I think ওই মামা পিসির বিয়েতে, তাই তো?
Right, so intelligent you are. বিয়ে বাড়ি।
শোনো, তুমি না কোথাও যাবে না। ওর মায়ের বিয়ে ও যেতে পারে, তুমি কোথাও যাবে না। আর এই থাই দেখানো ড্রেস পরে একেবারেই না।
আমার আপত্তি নেই মা, কিন্তু তাহলে আপনাকেও এটা ডাকতে হবে।
আমরা তো থাকতেই এসছি, বিজয় না ফেরা পর্যন্ত আমরা তোমাদের সাথেই থাকবো।